এ বাবা, এবার কি হবে বন্ধুরা? এই ভিডিওটা very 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 urgent video বন্ধুরা। গামলা সমস্ত contraversy ক্রিয়েটারের বিরুদ্ধে একটা খুব ভয়ঙ্কর স্টেপ নিতে চলেছে। মানে এই ওয়াইটি থেকে সমস্ত contraversy ক্রিয়েটার এবার মুছে পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। এবার আমি এই কথাগুলো কেন বলছি বা কোথায় থেকে শুনলাম, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। ভয়ঙ্কর কিছু হতে চলেছে, মানে contraversy এই ক্রিয়েটারদের বিরুদ্ধে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। এই যে কথাটা তোমাদেরকে বললাম, তোমরাও শুনলে অবাক হয়ে যাবে বন্ধুরা যে গামলা কি স্টেপ নিতে চলেছে। প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা আজকে ভিডিও দিয়েছে, তাই না? গামলার ভিডিও আজকে তোমরা কারা কারা দেখেছো বলো তো? কারা কারা দেখে গামলার ভিডিওটা দেখেছো আর মনটা করেছে যে ঠাস করে একটা গালে চোর দিয়েছে, কারণ এত বড় ব্লগার, তাই না? তাকে টাইটেল থাম্বনেলে ক্লিক বেট খেলতে হয়। হ্যাঁ, কাউকে ঠুকে ঠুকে টাইটেল দিতে হয়, কাউকে ঠুকে ঠুকে ভিডিওতে কথা বলতে হয়। বলছে একটা কিন্তু বোঝাতে চাইছে আরেকটা, মানে ডাবল মিনিং গো। হ্যাঁ, গামলা ভিডিওতে contraversy করছে। প্রথমত গামলা আজকের ভিডিওটা শুরু করেছে কোথা থেকে বলো তো? আরে বাপ রে বাপ, গামলা আজকে ভিডিও সেই সকালবেলা, মানে ভোরবেলা, যেই মেয়েটা দুপুরবেলা থেকে ভিডিও শুরু করে সেই মেয়েটা আজকে 7:15 থেকে ভিডিও শুরু করেছে। কি দারুণ খবর না খুশির খবর? এই যে গামলার পজিটিভ ভিউয়ার্সদের জন্য খুশির খবর বন্ধুরা। তো যাই হোক, গামলা সকাল সকাল ভিডিও শুরু করেছে। তারপরে গামলা আজকে অবাক করার মতো একটা কাণ্ড দেখিয়েছে তার ভিডিওতে। কি বলতো? আরে হেলথ ড্রিঙ্ক, বুঝতে পারছো না? গামলা এতদিন ধরে সে যে কমিউনিটিতে জয়েন্ট করেছে, সে যে ডায়েট মেনটেন করছে, তাই না? মানে সে ওয়েট লস করবে, যার জন্য গামলা এতদিন ধরে আমাদেরকে দেখায়নি যে সে অ্যাকচুয়ালি ক্লাস করছে কি করছে না, অ্যাকচুয়ালি অ্যাফ্রিস সে মানে ড্রিঙ্ক করছে কি করছে না। আজকে গামলা পুরোটা প্রমাণ দিয়ে দিয়েছে। এই যে দেখো, আমি কিন্তু এখনও কন্টিনিউ ওইদিকে কিন্তু মেনটেন করছি, মানে আমি যে ওয়েট লস করব সেটা কিন্তু আমি তোমাদেরকে পুরোপুরি বলছি আর পুরোপুরি করছি। মানে গামলা এই যে দেখলে না, আজকে পরপর দুবার দেখালো আমাদেরকে যে গামলা হেলথ ড্রিঙ্ক পান করছে, ড্রিঙ্ক নিচ্ছে, বুঝতে পারলে তো? কি গামলা, মানে কবে তুই রোগা হবি একটু বললি না তো আমাদেরকে? ও এতদিন ধরে পান করে আসিস আর তুই দিনে দিনে মোটা, মানে ওই মাসিমাদের মতো হয়ে যাচ্ছিস, আবার বলছিস হেলথ ড্রিঙ্ক নিচ্ছিস তুই, সত্যি হাস্যকর না বল? হ্যাঁ, তো তারপরে দেখলাম বন্ধুরা গামলা মেনু, দুপুরের মেনুটা যখন দেখালো, তোমাদের সত্যি অবাক লাগলো না বন্ধুরা? গামলার বাবা আজকে দুপুরের মেনুটা ঠিক করেছিল যে বৃষ্টির মৌসুম, তো যার জন্য আমি এই মৌসুমে কি খাবো, খিচুড়ি, খিচুড়ি মানে লাঞ্চ মেনু করেছে গিয়ে খিচুড়ি। খিচুড়িটা তার বাবা রান্না করার ছিল, কিন্তু হঠাৎ করে তার অফিস থেকে নাকি ফোন চলে এসেছে, যার জন্য গামলার বাবাকে হন্তদন্ত হয়ে ছুটে যেতে হলো। কিন্তু খিচুড়িটা ক্যান্সেল করা গেল না। আচ্ছা যাক, ক্যান্সেল করা গেল না, গামলা খিচুড়ি রান্না করছে, কারণ গামলা কিন্তু বেশ, হ্যাঁ মানে একটা কুড়ে মহিলা, যেহেতু ওই গামলা জানে যে মা তো অসুস্থ, তাই না? এবার বৌদি তো রান্না করবে না, বৌদি যদি বাড়িতে আছে, মানে বৌদি যদিও বাড়িতে আছে, এবার আমি থাকাতে যদি বৌদি রান্না করে তাহলে কিন্তু ওইদিকে দাদা আমাকে ডাবল পেদানি দিবে, বুঝতে পেরেছো? যার জন্য গামলা কিন্তু ভয়েও কোনোদিনও বৌদিকে রান্না করতে বলে না যে আমি বাড়িতে থাকা সত্ত্বেও বৌদি রান্না করবে, যদি আমি বাড়িতে না থাকতাম তাহলে ঠিক ছিল, ঠিক আছে? আর বৌদি যদি রান্না করে তাহলে কিন্তু অবশ্যই বৌদির পার্টনার হিসাবে ঠাম্মি থাকবে। বৌদি কিন্তু একাই রান্না করলে দাদা কিন্তু রেগে যাবে, তাই না গামলা? হ্যাঁ, গামলা খিচুড়ি রান্না করলো, আর ওর বাবা যেতে যেতে কি বললো, যাও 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 আজকে আমরা খিচুড়ি রান্না করব, তুমি ভিডিওতে দেখবা আর তোমার জিভ থেকে ঠপ ঠপ করে জল পড়বে, মানে লোভ হবে, তাই না? সত্যি এটা বলতে পারলি না যে বাবা তোমার কষ্ট হচ্ছে, যাও তুমি আজকে যাও, এরপরে যেদিন আসবা সেদিন কিন্তু দারুণ করে সবাই খিচুড়ি রান্না করে মজা করে খাবো, এটা কথা বললি না একবারও। বাবা যাচ্ছে, বাবাকে বলছিস খিচুড়ি দেখবে ভিডিওতে আর বাবা কষ্ট পাবে, তাই না? এটাই বলতে চাইছিস, মানে কত স্বার্থপর রে। আর তার বাবা যখন যাচ্ছিল বন্ধুরা, গামলা তার মাকে কি বললো বলো তো? তার মাকে কি বললো? তার মাকে সে কিভাবে মানে বলতে পারো ব্যঙ্গ করলো, ইস কি মজা, ফুলটু মস্তি, হ্যাঁ মানে এখন পুরো ফ্রিতে রয়েছে আমার মা, ঠিক আছে? তো ওর মা আবার ব্যঙ্গ করে বললো হ্যাঁ ফুল মস্তি, খুব আরাম। হ্যাঁ, তো ভাবো যেই মেয়ে মায়ের কাছে থাকছে, বলছে মা বাবাকে যত্ন করা সন্তানের, প্রত্যেকটা সন্তানের নাকি কর্তব্য, তাহলে তোর মা তোর ভাষায় যদি অসুস্থ থাকে তাহলে তুই অন ক্যামেরা এভাবে পাবলিক প্লেসে কেন তোর মাকে এভাবে অপমান করলি, কেন করলি? ও আমরা বললে দোষ, আর গামলা বললে সেটা মনে হয় বেশ ভালো লাগে শুনতে। হাজার খারাপ কথা খারাপই লাগে, বুঝতে পারলে তো? আমাদের কথা যদি তোমাদের কানে বাজে তাহলে গামলার এই কথাটাতেও তোমাদের প্রতিবাদ করা উচিত, কিন্তু না, তোমরা করবে না। কারণ তোমরা যেই সব দোগলা ভিউয়ার্স ওর ভিডিও মানে ওর পজিটিভ কিছু ভিউয়ার্স আছে, সেই সব দোগলা ভিউয়ার্সদেরকে বলছি যে আপনারা গামলার ভুলটাকে দেখতে পান না, না আপনারা গামলার কোনো ভুলকে আপনারা দেখতে পান না যে গামলা ওখানে ওর মাকে কিভাবে ব্যঙ্গ করলো, সেটাও আবার অন ক্যামেরাতে, সেটাও আবার ভিডিওতে শেয়ার করেছে, দেখো আমার মাকে কিভাবে আমি ব্যঙ্গ করছি। তো গামলা রান্না বান্না করলো, খিচুড়ি আর কি রান্না করলো বন্ধুরা, সোয়াবিনের তরকারি। পয়েন্ট টু বি নোটেড, গামলা সোয়াবিনের তরকারি খায়, শ্বশুর বাড়ি খেত বুঝি, ও শ্বশুর বাড়িতে অ্যালার্জি হতো, কিন্তু এখানে দেখো ওই মেয়েটা কাজ করছে, হ্যাঁ আবার রান্না করলো, অথচ নিজের জন্য কোনো রকমের মেনু রাখলো না, বুঝতে পারছো? এটাকেই বলে যে ফান্দে পড়ে বগা কান্দে রে, তাই না? মানে গামলা যে কি ফাঁদে পড়েছে সে মুখ দিয়ে প্রকাশ করতে পারছে না, কিন্তু তাকে সহ্য করতে হচ্ছে। শ্বশুর বাড়িতে একটু উঁচু নিচু হলে, মানে একটু আপ ডাউন হলে বাস গামলা ফটাং করে মুখ খুলতো যে এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, ঠিক আছে? এমনকি অন ক্যামেরা শ্বশুর বাড়ির নিন্দা করতে বসেছিল, কিন্তু বাপের বাড়িতে এই যে প্রবলেমগুলো হচ্ছে সেখানে কেউ কি গামলার খোঁজ নিয়েছে যে তুই তো খাবি না রে, তুই তো সোয়াবিন খাবি না, তোর তো অ্যালার্জি সোয়াবিন থেকে, তাহলে তুই অন্য কিছু করে নে বা আমরা করে দিচ্ছি, না, ওখানে অপশান নেই। যাই হোক, গামলা হয়তো খিচুড়ি খেয়েছে, হয়তো স্যালাড খেয়েছে। তো গামলা খাওয়া দাওয়া করলো, বলছে দাদার সাথে আজকে যাওয়ার আছি হাসানাবাদে, তাই না? কেন ওই সিংহাসন নিয়ে আসতে। আর তার আগে কি বললো যে আমি আর ঠাম্মি লুডো খেলছিলাম, তো লুডো খেলতে খেলতে দাদাভাই যেহেতু চলে আসলো, তো বৌদিকে বসিয়ে দিলাম খেলতে। কেন বৌদিকে সাথে করে নিয়ে গেলি না? তোরা ঘুরলি, অনেক কেনাকাটা করলি, তাহলে বৌদিকে কেন নিয়ে গেলি না? দেখ, এরপর থেকে বৌদির সাথে তোর কিন্তু ঝগড়া হতে বাধ্য, কারণ বৌদি দেখতে পাচ্ছে সবসময় দাদাকে নিয়ে এদিক ওদিক যাওয়ার কি আছে, কোথায় কোথায় দাদাভাই দাদাভাই দাদাভাই, কেন বৌদিকে নিয়ে যাবি না? এগুলো কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে হয়ে তোর বৌদির মনে জমা হচ্ছে। যেদিন আউটবাস্ট হবে না সেদিন সামলাতে পারবি না গামলা। কারণ বলে না যে জৈসা করনি তৈসা ভরনি, তুই যেভাবে sandip এর গায়ে ওহেতু কলঙ্ক দিয়েছিস, ওহেতু তাদেরকে বদনাম করেছিস, এটার পাল্টা বার তো তোকে খেতেই হবে। যখন তোর বৌদি মুখ খুলবে তখন নিতে পারবি তো, দম রাখবি নেওয়ার, ঠিক আছে? তো তারপরে দেখলাম বন্ধুরা যে এই দাদার সাথে গেল গিয়ে সিংহাসন নিয়ে আসতে, ঠিক আছে? সিংহাসন নিয়ে আসলো, বেশ ভালো কথা। তো সেখানে দেখলাম সিংহাসন আরও অনেক রকমের 13 রকমের, 13 না কত রকমের বললো যে সবজি, ফুল, ফল, অনেক কিছু বাজার কেনাকাটা সেখানে করেছে। তো এই যে কেনাকাটা করলো, তারপরে তাদের মানে ফ্ল্যাটে যাবে, সেখানে পুজো রেখেছে, পুজোর জন্য শাড়ি সিলেক্ট করলো যে এই ধরনের সুতির শাড়িগুলো কেচে ধুয়ে রাখা আছে সেগুলো পরবো। অথচ দেখো সেই মেয়েটা, যেই মেয়েটা বলছে যে আমি ছাড়া কে আর পুজোর ই করবে, তো আমি তো একাই আছি, যার জন্য সমস্ত বাজার টাজার করে নিয়ে আসলাম। কেন আর কেউ নেই? তোর শুভাকাঙ্ক্ষীরা কোথায় গেল? তোর শুভাকাঙ্ক্ষীরা কোথায় গেল যারা তোর ফ্ল্যাটে এই যে পুজোর দিনে সবাই আসবে, তাদেরকে নেমন্তন্ন করিসনি? ও মন্দিরাকে ডাকবি না? মন্দিরার মেয়ের জন্মদিনে কত মজা করেছিলি বলতো? তুই নিজের মুখে বলেছিলি যে ইস, মন্দিরাদির জন্যই আজকে আমরা সমস্ত ইউটিউবার কিন্তু এক জায়গা হতে পেরেছি। তাহলে তোর এত বড় একটা দিন, মানে তুই ঘুরে দাঁড়িয়েছিস, সেই ঘুরে দাঁড়ানোটাতে কাউকে নেমন্তন্ন করবি না? তোর ইউটিউবে কেউ নেই শুভাকাঙ্ক্ষী, সমস্ত ক্রিয়েটাররা ও তাদের সাথে সম্পর্ক ভেঙে দিয়েছিস, তাই না? কারণ তুই এমন একটা নোংরা কাজ করেছিস যে তুই কাউকে ডাকার মুখ রাখিসনি। যদি দম থাকে তো সবাইকে ডাকিস, কারণ তুই ঘুরে দাঁড়িয়েছিস না, একটা মেয়ে হয়ে নিজের পায়ে দাঁড়িয়েছিস, বিশাল বড় মহান কাজ করেছিস, নিজের বাসস্থান তৈরি করেছিস, মাথার উপরে ছাদ তৈরি করেছিস। আফটার অল তারই তোর গৃহপ্রবেশ আছে, তো সেদিন তুই ডাকবি না? তোর অন্ধ ভিউয়ার্সদেরকে ডাকবি না? সবাইকে ডাকিস, বাড়ি বাড়ি সবার নেমন্তন্ন পাঠিয়ে দিস, ঠিক আছে? সমস্ত ব্লাইন্ড সাপোর্টারকে ডাকিস ওই দিন, না হলে অসম্পূর্ণ তোর গৃহপ্রবেশ। হাসি লাগে শুনে, হাসি, হাস্যকর কথা, হ্যাঁ, যে এ নাকি একা একাই সব কিছু করছে। কেন তোর বৌদি সুস্থ নেই? তোর বৌদি তোর ই হবে না? যাই হোক, গৃহপ্রবেশের ভিডিওটা দেখবো তো, কতজন আসছে, কত ইউটিউবারকে ডেকেছে, কাকে কাকে, কারা কারা এর শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ সবাইকে দেখতে হবে তো। আর ফকলা দেখবো, গামলা আর ফকলা একসাথে মাথায় ঘট নিয়ে গৃহে মানে এসে ফ্ল্যাটে ঢুকছে, ঠিক আছে, গৃহপ্রবেশ মারাতে এসেছে এখানে। তো সব কেনাকাটা করলো, তারপরে বাস সেই সে মানে ভিডিওর এই হলো পার্ট। আর ভিডিওর তার মেন কন্টেন্ট এখন বর্তমানে দেখছি হাত কাটা নাইটি, আর তারপরে দেখছি ওই বিড়াল। হ্যাঁ, আর আজকে দেখছি ব্লগের মধ্যে টুইস্ট। এবার আসি মেন কথায় বন্ধুরা, গামলা সমস্ত contraversy ক্রিয়েটারকে ওয়াইটি থেকে মুছে ফেলতে চাইছে বন্ধুরা, একদম ঠিক শুনতে পাচ্ছ, কারণ তোমরা দেখলে না গামলা টাইটেলে কি দিয়েছে, অতিবার বেরো না ভেঙে পড়ে যাবে। হ্যাঁ, কি বলছে, বেশি বার বাড়লে গোড়া থেকে নির্মূল করতে হবে, এই ধরনের কিছু দিয়েছে, তাই না? মানে সে গোড়া থেকে সেটাকে উগড়ে ফেলবে। মানে এই কথাটা ভিডিওতে গিয়ে আমরা কি পেলাম বন্ধুরা, যে বাঁশঝাড়, ওই কাকার বাঁশঝাড় নাকি এদের ওই বাথরুমের উপরে চলে এসছে, যার জন্য বলছে যে বাঁশঝাড়গুলো বারবার কঞ্চিগুলো চলে আসছে, একবার ছেটে দেওয়া হয়েছিল, তারপরে আবার বড় হয়ে গেছে, এবার মনে হয় গোড়া থেকে নির্মূল করতে হবে। ও, তুই বাঁশঝাড়কে বললি না contraversy ক্রিয়েটারদেরকে বললি? কাদেরকে বললি মামনি, একটু বোঝাতো আমাদেরকে। ও বাঁশঝাড়কে বললি, বাঁশটা মনে হয় তোকে খুব বিরক্ত করছে মনে হয়, কারণ তুই এত বাঁশ দিয়েছিস sandip এর জীবনে, হ্যাঁ, যে তোর মতো মেয়েকে ওই বাঁশঝাড় না, স্বয়ং ভগবান তোকে এমন বার দিবে, ঠিক আছে, যেটা নেওয়ার জন্য তুই রেডি থাকবি। তোর মতো মেয়ে পৃথিবীতে কোনোদিন কারো বৌমা না হয়, কারণ যেই বৌমাকে যেই শাশুড়ি মানে বুকের মধ্যে তাকে জায়গা দিয়েছিল, তাকে ভালোবেসেছিল, তাকে আগলে রেখেছিল, বুকে জড়িয়ে তোকে বলেছিল এটা আমার বৌমা না, এটা আমার মেয়ে, সেই শাশুড়িকে তুই পরকীয়ার মতো অপবাদ দিয়েছিস। লজ্জা করে না তোর? লজ্জা করে না? আজকে এই কঞ্চি এই বাসগুলোকে বলে contraversy ক্রিয়েটারকে বলছিস যে বেশি বার বেরো না, না প্রয়োজন পড়লে উগড়ে ফেলবি সবাইকে। দম থাকলে এই contraversy বন্ধ করে দেখাতো, দম থাকলে contraversy কে মুছে ফেলে দেখা, হ্যাঁ, যে তোর ভিডিও রিলেটেড আমরা ভিডিও করছি, ভিডিও করব, আগামীতে হবে, ঠিক আছে, ভিডিও করতে থাকবো, কারণ তুই contraversy দিবি, contraversy কন্টেন্ট পেলে অবশ্যই আমরা ভিডিও করবো। তুই নোংরামি করবি, নিজে নোংরামি করবি, ক্লিক বেট খেলবি, আর তোর বেলায় কথা বললেই আমাদের দোষ। যারা বলে না যা তোমাদের কোনো কাজ নেই, খেয়ে বসে কাজ নেই, পরের নামে চর্চা করো, তাদেরকে বলবো তোমাদের কোনো কাজ নেই যে গামলার ভিডিও দেখো, হ্যাঁ, নোংরামি ক্যাচ্ছা তোমাদের সন্তানদেরকে শিখাও তোমরা। এই মেয়েকে দেখে তোমরা ইন্সপায়ার হবে যে তোমার বৌমা তোমার মেয়েকে তোমার ওই কি যে বলছে বাড়িতে যারা আছে নাতি নাতনি সবাইকে শিখাও, যে এভাবে করিস, বর যদি একটু অত্যাচার করে বা একটু যদি শাশুড়ি মানে এদিক ওদিক হয়, শাশুড়ির সাথে একটু মনোমালিন্য হয়, বরের সাথে একটু মনোমালিন্য হলে বাস সংসার থেকে বেরিয়ে পড়বি, সাথে সাথে পরকীয়াকে সাথে নিয়ে আসবি। কারণ অ্যাডজাস্ট করাটা আমাদের জীবন নয়, তাই না? শ্বশুরবাড়ি গেলে একটু যে অ্যাডজাস্ট করতে হবে, কারণ এই পরিবেশ থেকে আমি গেছি, আমি একটা অন্য পরিবেশ থেকে গেছি, sandip একটা অন্য পরিবেশের মানুষ হয়েছে। দুই পরিবেশের মানুষ যখন এক জায়গায় মিলিত হয় তখন দুজনকেই একটু অ্যাডজাস্টমেন্ট করতে হয়, তাই না? এটাই তো আমাদের জীবন, এটাই তো আমাদের সংসার। কারণ কুমারীতে এক এক রকমের আমাদের জীবনধারা, বিয়ের পর আরেক রকম, বাচ্চা হওয়ার পর আরেক রকম, আর যখন ছেলে মেয়ে বড় হয়ে যায় তখন আরেক রকম, যখন বৌমা হয়ে যায় বা জামাই হয় তখন আরেক রকম। কারণ এটাই হলো গিয়ে জীবনের আমাদের সিস্টেম। কিন্তু গামলা কি করেছে? সে তার জীবনে কোনো রকমের অ্যাডজাস্টমেন্টই করেনি, সে জাস্ট নিজের পরকীয়াকে ধরেছে, চুলকানি মারিয়েছে, বাস সেখান থেকে বেরিয়ে পড়েছে, এসে হো হো করে ওদের নামে নিন্দা করেছে। এটাকে আপনারা অ্যাপ্রিসিয়েট করতে পারেন, আমি নই, ঠিক আছে? তো যার জন্য বলছি গামলা আজকে ডায়লগটা মারলো না, এই contraversy ঠুকে ঠুকে দিলে মানে টাইটেল থাম্বনেল দেওয়া, হ্যাঁ, এগুলো বন্ধ করতে বলবেন। যে contraversy কে মুছে ফেলা অত সহজ নয়। আর গামলা অনেক তো করলো সীমাদের বিরুদ্ধে, অনেক কিছু করলো, করতে পারলো কি? সীমাদি কি তার চ্যানেলটা বন্ধ করে দিয়েছে? গামলাকে নিয়ে ভিডিও করছে না? গামলাকে নিয়ে ভিডিও করছে, করবে, আগামীতে হবে, আর এটা কেউ বন্ধ করতে পারবে না। সুতরাং গামলাকে বড় বড় বাতেলা মেরে ওই sandip বললো না, সবটাই ভিউজের খেলা। কারণ গামলা নিজেই বলেছিল যে টাকার খেলা, এই দুনিয়ায় শুধুমাত্র টাকার খেলা, যেটা গামলা টাইটেলে দিয়েছিল, গিয়ে দেখে আসেন, ঠিক আছে? তো গামলা ভালো করে জানে টাইটেলে আমি যা দিই না কেন, ছেলেকে নিয়ে সিম্পেথি খেলি, নিজের ওই ফকলাকে নিয়ে সিম্পেথি খেলি, কারণ ফকলাকে নিয়ে বলেছিল না এরপরে ওর সমস্ত আপডেট গামলা দিবে, এটা শুধুমাত্র ভিউজের জন্য। কিন্তু ভিডিওতে গিয়ে আমরা কিছু পেয়েছিলাম ওই রিলেটেড না, কারণ গামলা ভালো করে জানে টাইটেলে যত ক্লিক বেট খেলবো তত আমার ভিউজ তুতু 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 করে বাড়বে, তবেই না আমি ফ্ল্যাটটা কিনে নিব, তবেই না আমি ফকলার সমস্ত চাহিদা পূরণ করবো। কারণ ফকলার ধূমপান করে, ফকলা বিভিন্ন রকমের অ্যাপে গেম খেলে, ওই জুয়া, হ্যাঁ, তারপরে ফকলার শার্ট বুট, ওর ইসের বাইকের তেল, সবটা কে পূরণ করবে? গামলাই না পূরণ করবে? তো গামলা পূরণ করবে, তো যার জন্য গামলাকে তো ইনকাম করতে হবে। ইনকাম করতে গেলে তাকে বেশি বেশি ইনকাম করতে গেলে ক্লিকবেট খেলতে হবে, ক্লিকবেট খেলতে গেলে আমাদের কাছ থেকে ওকে নাকানি চুবানি খেতে হবে, সবটাই প্রযোজ্য, তাই না? তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থেকো, আর অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে, একটা লাইক দেবে। আর একটা কথা বন্ধুরা, sandip এর বাড়িতে ওই কাকা কাকু এসে, মানে কাকু কাকিমা এসে, তাই না? কাকা কাকি মানে ওই জলপাইগুড়ির কাকা কাকি। তো এই যে কাকু কাকিমা এসে, সত্যি বলিহারি, একজন ভালোবাসার মানুষ একজন ভালোবাসার মানুষের কাছে এসেছে ইনভিটেশন দিতে, তাই না, নিমন্ত্রণ করতে। কিন্তু সেখানে কিছু মানুষের বক্তব্য, ও সবটাই ভিউজের জন্য, এবার কাকা কাকিকে ডেকেছে, হ্যাঁ কাকু কাকিমাকে শুধুমাত্র ভিউজের জন্য ডেকেছে, ভিউজের জন্যই নিজের বাড়িতে রেখেছে। সত্যি তাই? হ্যাঁ, তোমাদের চিন্তাভাবনা কতটা নিম্ন, কতটা কুরুচিপূর্ণ, সেটা কিন্তু এই কথার মাধ্যমে ফুটে ওঠে। কারণ কাকু কাকিমা কেন এসছে ভিডিওটা গিয়ে বারবার দেখে আসো, যে তা ওনারা পরিষ্কার বলেছেন আমরা নেমন্তন্ন, sandip পরিষ্কার বলেছেন নেমন্তন্ন করতে এসেছে, এবার আমি বাবা মা সবাইকে নিয়ে যাব, সবার ইচ্ছা যাওয়ার জন্য, ঠিক আছে, সবাই যাব আমরা, খুব ভালো হবে। কিন্তু কাকু কাকিমা এর আগে এসেছিল, আমার সাথে দেখা হয়নি, ওনারা সময় নিয়ে আসেননি, এবার কিন্তু বেশ সময় নিয়ে এসে কয়েকদিন থাকবে, মজা করব, আনন্দ করব, ঘুরবো। এটা হলো গিয়ে ভালোবাসার মানুষের ভালোবাসার মানুষের জন্য কথা, ঠিক আছে? কিন্তু ওই যে কিছু কি বলবো, ওই কুকুরের দল ঘেউ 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 করবে। sandip নাকি ভিউজের জন্য করছে। মনে হয় sandip এর আগে হাসতো না, sandip এর বাড়িতে কেউ আসতো না, sandip কারো বাড়ি যেত না, যত সব কুকুরের দলগুলো। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। অবশ্যই তোমাদের মতামত দেবে। টাটা।